শেখ হাসিনার বাংলাদেশ, এই খালেদা জিয়ার বাংলাদেশ, বিপদে আছি আমরা, গজবে আছি আমরা।
ঠিক না? আমরা মুসলমানেরা শান্তি চাই, জোরে কোন কি চাই? আমরা শান্তি চাই না। আমার সোনার বাংলার শান্তি তোমরা ফিরিয়ে দাও। 16 কোটি মানুষের অশান্তি সৃষ্টি করার অধিকার কারো নাই, জোরে কোন ঠিক কিনা? আমরা শান্তিপ্রিয় জাতি, তবে শান্তরা যদি অশান্ত হয় পৃথিবীর কোন শক্তি তাদেরকে ঠেকিয়ে রাখতে পারে না, জোরে কোন ঠিক কিনা? এত কঠিন অবস্থা দেশের, বাংলাদেশ একটা ক্রান্তিকাল কাটাচ্ছে। এদের স্বাধীন হওয়ার পর থেকে এত বাজে সময় আর কখনো কাটাই নাই, জোরে কোন ঠিক কিনা? আমরা শান্তি চাই, আমাদের শান্তি ফিরিয়ে দাও। এত কঠিন হবে দেশের পরিস্থিতি আমরা জানতাম না, এই জন্য কি দেশটারে স্বাধীন করছিলাম? 44 বছর হয়ে গেল, কিন্তু আমরা শান্তির মুখ দেখলাম না। দুই মা ছোট বাচ্চাকে মতো আবদার ধরছে, চেয়ার দাও, চেয়ার দাও, কোন ঠিক কিনা? ছোট বাচ্চাদের মতো আবদার করলে চলবে না। 16 কোটি মানুষের জীবন নিয়ে খেলাধুলা করলে চলবে না। আমরা মুখ খুলে কথা কইতে পারি না, গাড়ি নিয়ে বেরোতে পারি না, পেট্রোল বোমা মেরে দেয়। আচ্ছা, যারা পেট্রোল বোমা মারে এরা কি জানে গাড়ির ভিতর প্রধান বক্তা বসে আছে, বিশেষ বক্তা বসে আছে, পীর হুজুর বসে আছে? এরা জানে? এরা পেট্রোল বোমা মাইরা দেয় দৌড়, আইজো দৌড় কাইলো দৌড়, কোন ঠিক কিনা? পুরো দেশটা যেন একটা জাহান্নামের আড্ডাখানা। Our economic condition is totally stagnant. Our public transportation is totally stagnant. কাঁচামালগুলোর গুদামে যেয়ে দেখেন পচে সব দুর্গন্ধ হয়ে যাচ্ছে। আমরা এদেশ চাই নাই, আমরা শান্তি চাই। জোরে কোন কি চাই? এত মানুষ মরলো, আমাদের দুই মায়ের কলিজাটা নরম হয় না। আল্লাহ করে চেয়ার দিছে একটা, মা দিয়ে থুইছে দুইটা। জোরে কোন মা কয়টা? আরো আসতে কোন মা কয়টা? ভয় লাগে, ডর ঢুকছে। আহা, এত মানুষ মরে, এত মানুষ কান্দে, আমগো মা দুটা কান্দে না, এদের চোখ ভিজে না, কোন ঠিক কিনা? কারণ যারা মরে এরা আমার মতো খেটে খাওয়া মানুষ, এরা রিকশাওয়ালা, কুলিওয়ালা, কৃষক, মজুর, ফ্যাক্টরির ওয়ার্কার। কোন মন্ত্রীর গাড়িতে আগুন লাগে না, কোন ভিআইপি লোকের গাড়ির বহরে আগুন লাগে না, আগুন লাগে খেটে খাওয়া মানুষের যাত্রীবাহী বাসগুলোর মধ্যে, কোন ঠিক কিনা? এই জন্য ওনারা কাঁদে না, ওনাদের কলিজাও নরম হয় না। আজকে তারেকের গায়ে যদি আগুন লেগে যেত, জয়ের গায়ে যদি আগুন লেগে যেত, তাহলে ওনারা কাঁদতেন। জোরে কোন ঠিক কিনা? আর জোরে ঠিক কিনা? আমরা শান্তি চাই। এদেশ থেকে আমরা ব্রিটিশ তাড়িয়েছি, পাকিস্তানিরা আমাদের ভাই ছিল, ওরাও আমাদের সাথে গাদ্দারি করেছে ভাষা নিয়ে, ওদেরকে লাঠি দিয়ে বের করে দিয়েছি। এজন্য শান্তিকামী জনতা যদি লাঠি নিয়ে বের হয়, কোন শক্তি তাদেরকে ঠেকাতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আমরা এই দুই নেত্রীর প্রতি আহ্বান জানাই, আজকের দোয়ার ও তাফসীর মাহফিল থেকে আপনারা সিট করেন, মিট করেন, সংলাপ করেন, সমঝোতা করেন। ছোট্ট বাচ্চার মতো আবদার নিয়ে, বায়না নিয়ে বসে থাকবেন না। 16 কোটি মানুষ যদি রেগে যায়, তাদের রাগ সামলানো বড় কঠিন হবে। জোরে কোন ঠিক কিনা?